আল্লাহ নবী একদিন সকালবেলা বাড়ি থেকে বের হয়েছেন, দেখতেছেন একজন বৃদ্ধা মহিলা চোখে দেখে না। একজন বৃদ্ধা মহিলা চোখে দেখে না। আল্লাহ নবী বাড়ি থেকে বের হওয়ার পর দেখতেছেন বৃদ্ধা মহিলা দুইটা বস্তা নিয়া খুব কষ্ট করে কোথায় যেন চলে যাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, বুড়িমা কই যাও? বৃদ্ধা মহিলা বলছেন, বেটা কই আর যাব, এই মক্কা ছেড়ে আমি চলে যাচ্ছি মনের দুঃখে না, আমি যাচ্ছি এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি যখন তখন যার তার ঘর ঢুকতেছে। নাউজুবিল্লাহ, জোরে কবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অ্যাস্টনিশ, অবাক হয়ে গেছে। আল্লাহ নবী বৃদ্ধা মহিলাকে বলছেন, মা তাই নাকি? কয় হ্যাঁ বেটা তাই শুনলাম। তা আমি চিন্তা করছি আমার বয়স অনেক, মুহাম্মদ কখন এসে আমার ঘরে ঢুকে যায়, কোনো ঠিক ঠিকানা নাই, আমার তো কেউ নাই, আমি মুহাম্মাদের ভয়ে মক্কা ছেড়ে চলে যাচ্ছি। আল্লাহ রাসূলকে বৃদ্ধা মহিলা চিনতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ঠিক আছে আপনি চলে যাচ্ছেন, যান, দুঃখ নাই, তবে আপনার তো কষ্ট হচ্ছে দুইটা বস্তা বহন করা, আপনি চাইলে আমাকে বস্তা দুইটা দিতে পারেন, আমি আপনাকে একটু আগাই দিয়ে আসব। বৃদ্ধা মহিলা মনে করছেন ছেলে মানুষ যদি পালায় যায়, এই জন্য বৃদ্ধা মহিলা পিছনে, আল্লাহ রাসূল সামনে। রাত হয়ে গেছে, খাবারের ব্যবস্থা করলেন আল্লাহর নবী। খাওয়া দাওয়ার ব্যবস্থা করে বৃদ্ধা মাকে শেষে যখন আসতেছেন আল্লাহর নবী বৃদ্ধাকে ওখানে রেখে, বৃদ্ধা মহিলা যখন আল্লাহর নবী চলে আসতেছেন, আল্লাহর নবী যখন চলে আসতেছেন, এমতাবস্থায় বৃদ্ধা মহিলা বলছেন, বেটা আমি তো তোমার চিনি না, কে তুমি? তোমার যে আচরণ, তোমার যে ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। আমার মনে হয় তোমার মতো একটা ছেলে যদি মক্কায় থাকতো, গোটা মক্কার মানুষ নিরাপদে বেঁচে থাকতে পারত। একটু জোরে সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ নবী শেষ পর্যন্ত বৃদ্ধাকে বলছেন, মা কি আর বলবো, যার ভয়ে তুমি আজকে এই মরুভূমির মাটিতে, মরুভূমিতে রাতের বেলা এসেছো, গোটাটা দিন যে ছেলেটা তোমাকে বস্তা বহন করে এই পর্যন্ত নিয়ে এসেছে, তোমার জন্য খাবার রেডি করে দিয়েছে, ঘুমায় দিয়েছে, সেই ছেলেটা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ।
বৃদ্ধা মহিলা চোখে পানি আর ধরে রাখতে পারলেন না, বেটা আমি বড় ভুল করেছি, আমারে মাফ করে দাও। আল্লাহ রাসূল বৃদ্ধা মহিলাকে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। সুবহানাল্লাহ কবেন না? সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কারো ইজ্জতের ক্ষতি করেছে? না।